আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করতেছি আপনাদেরকে নিয়ে আরও একটি ব্লগ। তো আজকের ব্লগটা হচ্ছে আমার ছেলেকে আমি সাউথ আফ্রিকায় এদেশে মুসলমানি করাইছি, তো যেটা হচ্ছে সুন্নতে খাতনা। তো আমাদের এখান থেকে প্রায় দেড়শো দুইশো কিলো দূর হইব কিম্বালি। তো ওইখানে হইল আমার ছেলেকে নিয়ে মুসলমানি করানো হয়েছে। ওইখানে এক ডাক্তার আছে, ইন্ডিয়ান ডাক্তার, তো উনি এইভাবে মুসলমানি কাজই করে। আর হইছে ওইখানে আমরা যাইতেছি এখন। তো যাওয়ার পথে রাস্তায় একটু ভিডিও কইরা নিছি। আর ছেলেকে মুসলমানি করাবো এটা নিয়ে একটু ভয়ও কাজ করতেছিল, ভিতরে টেনশনও ছিলাম, তাই ওরকমভাবে কোনো ভিডিও করতে পারি নাই। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সাউথ আফ্রিকা খ্রিস্টান রাষ্ট্রে আমরা যে বাঙালি থাকি, আমরা কোথায় মুসলমানি করাই, তো আমরা যে এরিয়াতে থাকি, আমরা এই এরিয়ার যারা আছি সবাই এই ডাক্তার দিয়ে মুসলমানি করানো হয়েছে কিংবা করছে। তো আমি ওইখানে আমার ছেলেকেও নিয়ে গেছি মুসলমানি করানোর জন্য। তো আর হইল আমাদের কিছুদিন পরে আবার আমি আমার ছেলের অনুষ্ঠান করব। তো মুসলমানি করানোর পরে আমার ছেলে এখন আছে আলহামদুলিল্লাহ ভালোই। তো এই তো আমরা যাইতেছি যাওয়ার পথে রাস্তায়। আর যে কিনবালি শহরটা, এই শহরটাই কিন্তু ছিল ডায়মন্ডের খনি ছিল এখানে, যেটা হলো বিগ হল। বিগ হল তো সবাই চিনে। তো আমরা ওই বিগ হলে যাইনি কিংবা যাওয়ার ওরকম কোনো পরিস্থিতিও ছিল না। তো ছেলেকে নিয়ে গেছি ডক্টরের কাছে, আর ওইখান থেকে মুসলমানি করানোর শেষে আমার ছেলেকে আবার আমরা বাসায় নিয়ে আসছি। তো এই তো আমরা এই শহরে এসে পড়ছি। আর এই কিনবালি শহরটা কিন্তু দেখতে অনেকই সুন্দর, যে যাই হোক ডায়মন্ডের খনি শহর। এই শহর থেকে অনেক ডায়মন্ড ওঠানো হয়েছে। আর আমরা রাস্তাতে যাইতেছি, আর এই তো ভিডিও করলাম একটু, ভাবলাম একটু ভিডিও নিয়ে নিই। তো এই শহরটা আবার খুব সুন্দর গাছপালা, গাছগুলো খুব সুন্দর গ্রিন। তো এখানে আবার প্রতিদিনই সম্ভবত বৃষ্টি হয়, কিছু কিছু এরিয়া আছে খুব সুন্দর বৃষ্টি হয়। আর এই তো আইসা পড়ছি হসপিটালের ভিতরে। আর
হুম দেখি বাবা, তো আমরা এখন হসপিটাল থেকে বের হয়ে গেলাম। তো হসপিটালে ভিডিও করার কোনো এলাও ছিল না। তো আজকে হলো ওই যে আমার বাবাটাকে মুসলমানি করানো হইল, এখন গাড়িতে আসছি।
আর এই যে আমার বাবাটা, বাবাটাকে তো এই যে মুসলমানি করাই নিয়ে আসলাম। আর এই যে এখন আজকে হচ্ছে পাঁচ দিন, তো আমার বাবা এখন অনেকটাই সুস্থ আছে, ভালো আছে। এখন আমাদের বাবাটা জিহাদ বাবাটা এখন তরমুজ খাইতেছে। ইয়েস, এখন সুস্থ আছে বাবাটা।
আর এই তো আমার বাবা এখন কাট করতেছে। তো আমার বাবা শুয়ে শুয়ে দিন কাটে না, এর জন্য হয়েছে কেক কাট করতেছে এখন আব্বুটা। মুসলমানি করানো শেষ হয়ে গেছে, মুসলমানির পরে হয়েছে আমরা অনুষ্ঠান করব।
খাও খাও, আমি একটু খাও, আমি একটু খাও।
মজা আব্বুকে একটু খাওয়াই দাও।
কাটো। ক্রিম চাই।